সিফা ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে রবিবার আরামবাগের আরান্ডি নেতাজি গ্রন্থাগারে এক স্বেচ্ছায় রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ উৎসব অনুষ্ঠিত হলো। এদিন প্রায় শতাধিক মানুষ রক্তদান করেন। উপস্থিত ছিলেন তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি রামেন্দু সিংহরায়, আরামবাগ ব্লক তৃণমূল সভাপতি শম্ভুনাথ বেরা সহ সোসাইটির বিভিন্ন সদস্য। উল্লেখ্য, সারা বছরই এই সোসাইটি বিভিন্ন সমাজসেবামূলক কাজের সঙ্গে যুক্ত থাকে।
বস্ত্র বিতরণ শুরু হয়েছে। আমাদের সভাপতি রামেন্দু সিংহ রায় মহাশয় বস্ত্র বিতরণ শুরু করেছেন। ওনার হাত ধরেই আমরা বস্ত্র বিতরণ শুরু করেছি। আস্তে আস্তে একজন একজন করে আসবেন।
মহান দান। সামনে শারদীয়া উৎসব, দুর্গাপূজা বাঙালির সবচেয়ে বড় উৎসব। এখানে হিন্দু মুসলমান বলে কোনো বাধা নয়। দুর্গাপূজা হচ্ছে আমাদের বাঙালির একটা ঐতিহ্য। সেই জায়গায় আজকে গরিব মানুষেরা একটা নতুন বস্ত্র পেলে তারা মায়ের জায়গায় যেয়ে মায়ের দর্শন করে। ঠিক তেমনি মুমূর্ষু প্রাণকে বাঁচিয়ে তোলার জন্যে এই যে সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটি, এরা যে রক্তদান শিবির করেছে, দেড়শো জনের কাছে ইতিমধ্যে পৌঁছে গেছে, দেড়শো জন কভার করে যায়। এই পুজোর মরশুম বিভিন্ন মানুষ, বিভিন্ন ক্লাব সংস্থা তারা পুজো টুজো নিয়ে ব্যস্ত থাকে। এই সময়ে যে এই রক্তটা কতটা একটা প্রাণকে বাঁচিয়ে তোলার ক্ষেত্রে কাজে লাগবে, এটা কল্পনা করতে কেউ পারে না। তাই এরা এটাকে করেছে, আমি অত্যন্ত সাধুবাদ জানাচ্ছি এবং প্রতি বছর এইরকম ওরা করে, আগামী দিনে আরও বড় করে যাতে এটা হয় এবং এখানকার মানুষ যাতে এদের পাশে থাকে, এদের সহযোগিতা করে, যাতে মানুষের জন্যে এরা কাজ করতে পারে, এটাই চাই।
গ্রুপের পক্ষ থেকে আজকে অনুষ্ঠিত করা হলো রক্তদান শিবির ও বস্ত্র বিতরণ। আমরা যে টার্গেট করেছিলাম যে একশো জনের, আপাতত একশো বারো জন হয়ে গেছে। হয়তো আর কিছু জনের রক্ত নেওয়া হবে, তারপর স্টপ করে দেওয়া হবে, কেননা কত সংখ্যক আর আমাদের ক্যাপাসিটি নাই। আর এরকম কর্মসূচি আমরা বহু জায়গায় করে এসেছি, সুন্দরবন, মন্দারমণি বহু জায়গায় করে এসেছি, খানাকুল করে এসেছি। এটা আমাদের এরিয়া, আমাদের এলাকা, আমাদের অঞ্চল এরিয়া, আমাদের আমাদের সহপাঠী যেসব আছে, যারা বন্ধু আছে, যারা লোটন দা, আব্বাস দা, কাজল দা, সুচাঁদ, অনেকে আছে যার নাম মানে বেশি বলতে পারা যাচ্ছে না। প্রত্যেকে যথাযথভাবে তারা পরিশ্রম করেছে, পরিশ্রম করে আজকে একটা জায়গায় আমরা ইয়ে হয়েছে। তো আশা করি খুব ভালো লাগছে, এই যেন চাঁদের হাট পড়েছে। প্রত্যেকটা মানুষ কোনো চিন্তা ভাবনা না করে এসে তারা তাদের মূল্যবান রক্তদান করেছে। কারণ বর্তমানে রক্তের চাহিদা খুবই মানে কী বলবো, রক্তের চাহিদা খুবই দরকার আর কি। তো সেক্ষেত্রে সেই রক্ত দিতে একটা একজন মানুষ যদি রক্ত দেয়, ওইটা চারটে মানুষের জীবন বাঁচে।
তো আপনাদের পক্ষ থেকে, এই সোসাইটির পক্ষ থেকে আর কি কি কর্মসূচি করা হয় বছরে?
আমরা বহু জায়গায় বিশেষ করে মেডিকেল ক্যাম্পটা আমরা বেশি করি আর কি, যেমন ইসিজি, ইকো বা প্রয়োজনীয় মেডিসিনপত্র বা যেসব ডক্টরবাবুরা আমাদের সঙ্গে সব থাকে, একটা টিম হিসেবে আমরা কাজ করি। হ্যাঁ, সম্পূর্ণ বিনামূল্যে, কোনো রকম কোনো পরিশ্রম লাগে। এর পরবর্তীতে আমার ইচ্ছা আছে যে পুজোটা কেটে যাওয়ার পর আমরা এই এরিয়া দিয়ে বা আমাদের এই অঞ্চলে একটা মেডিকেল ক্যাম্প করবো, যেখানে আমরা ইসিজি, ইকো বা মেডিসিন সমস্ত কিছু ফ্রি পাবো।
তো এরকম এরকম কি প্রোগ্রাম আগামী দিনও চলবে?
অবশ্যই এরকম এরকম যদি সহযোগিতা পাই, এসব বন্ধু বান্ধবরা যেসব আছে, হ্যাঁ অবশ্যই পাবো।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমি হচ্ছি শিপা ওয়েলফেয়ার গ্রুপের সম্পাদক আশরাফুল ইসলাম।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।